পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না তো। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না তো।
অত্যন্ত চমৎকার বিস্কিট নিয়ে কারাকারি। আসলে বিস্কিট যতই মুখে মুখের দিকে নিতে চাচ্ছে, বিস্কিট কিন্তু মুখে ঢুকছে। সুন্দর একটা খেলা, বিস্কিট দৌড়। একজনের বিস্কুট আরেকজন ধরতে যাবে না। একজন প্রতিযোগী আমরা দেখতে পাচ্ছি নিমেষেই পরিষ্কার। একজন বিস্কুট প্রতিযোগী আসছেন আর বিস্কুট নিয়ে ছুটে চলে গেছেন, প্রথম স্থান অধিকার করেছেন সেই। দেখা যাক দ্বিতীয় স্থান কেউ অর্জন করতে পারে। মরিয়া দু দলের সব প্রতিযোগী মরিয়া বিস্কিটটা মুখে নেওয়ার জন্য। বিস্কুটটা জানি কেন মুখের ভিতর যায় যায় তাও যাচ্ছে না। অত্যন্ত সুন্দর একটা দৌড়, বিস্কুট দৌড়। সব প্রতিযোগিতা কিন্তু মরিয়া উঠছে বিস্কুটটা মুখে নেওয়ার জন্য। একজনের বিস্কুট আরেকজন মুখে যাবে না। আপনার চেষ্টা চলছে, তাও বিস্কুট মুখে ঢুকছে না। বিস্কিট তোলার কথা বলছে যে যত চেষ্টা করো তোমাদের মুখে আমি যাবো না। বালক শাখার বিস্কিট দৌড় অত্যন্ত চমৎকার খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যে এই প্রথম স্থান যিনি অর্জন করেছেন তিনি কিন্তু বিস্কুট নিয়ে সরাসরি তিনি তিনের জায়গায় পৌঁছে গেছেন। দ্বিতীয় প্রতিযোগী আমরা খুঁজছি, এখনো পর্যন্ত কিন্তু কোনো প্রতিযোগিতা আমরা পাচ্ছি না। আপনার চেষ্টা চলছে তো চলছেই, বিস্কিট নাড়াচাড়া করছে, মুখে যাচ্ছে না। প্রতিযোগিতা প্রতিযোগিতাগণ আপনার চেষ্টা করছে, বিস্কুট মুখে যাচ্ছে যাচ্ছে তাও যেন কেন ঢুকছে না। সুন্দর একটা দৃশ্য আমরা উপভোগ করছি। একজনের বিস্কুট কিন্তু আরেকজন যাবে না, একজন বিস্কুট আরেকজনের যেতে পারবে না। কত বছর দিতে হবে? আমরা দ্বিতীয় প্রতিযোগিতা সেখান থেকে পেয়ে গেছি। দ্বিতীয় প্রতিযোগিতাও কিন্তু তিনি বিস্কুট নিয়ে নিজ গন্তব্য জায়গায় চলে যেতে সক্ষম হয়েছেন। আমরা দেখব তৃতীয় প্রতিযোগীকে, কে আজকে সেই তৃতীয় প্রতিযোগী হতে পারেন। তৃতীয় প্রতিযোগী হওয়ার জন্য সবাই কিন্তু চেষ্টা করে যাচ্ছেন। একজনের বিস্কুট কিন্তু আরেকজন নেওয়া যাবে না। প্রথম এবং দ্বিতীয় প্রতিযোগীগণ নানাভাবে চেষ্টা করছেন, কিন্তু বিস্কিটের কোনো সন্ধান তারা এখনো পর্যন্ত করতে পারছেন না। আজকে কি সমস্যা প্রতিযোগিতা হবে সেটাই কিন্তু দেখার বিষয়। আমরা তৃতীয় প্রতিযোগিতা পেয়ে গেছি, হবে না, বিস্কিট নিয়ে গন্তব্য নিতে হবে। আমরা অবশেষে তৃতীয় প্রতিযোগিতা পেয়ে গেছি। বালক খ শাখার বিস্কিট দলে প্রথম স্থান অধিকার করেছে।